আপনি শহরে থাকেন, আপনার অনেক নামি দামি মানুষের সঙ্গে আপনার চলাফেরা, আপনার অনেক সম্মান, আপনার অনেক খ্যাতি, অনেক যশ, অনেক বেশি বেতন, এগুলো নিয়ে ভাই আপনি অহংকার করেন। কারণ নিজেদের মধ্যে আপনারা এগুলো অহংকার তুলে ধরেন। এই অহংকারগুলোই আমাদেরকে কিভাবে ছোট করে সেটা আমি আপনাকে বলি। সেটা হলো, আমরা যখন আমাদের পেশা স্থান থেকে অর্থাৎ শহর থেকে যখন আমরা গ্রামে যাই, গ্রামের বাড়িতে যাই, তখন গ্রামের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল অনেক আপনার আছে, যেগুলো ছোটোবেলায় তাদের সাথে আপনি সময় কাটিয়েছেন, তাদের সঙ্গে একসঙ্গে খেলাধুলা করেছেন, একসঙ্গে স্কুল জীবন কাটিয়েছেন। আসলে এই সময়গুলোতেও আপনি তাদের সাথে এমনভাবে মিশেছেন, এমনভাবে বন্ধু হয়েছে, আপনি যখন শহর থেকে গ্রামে যাচ্ছেন তখন কিন্তু তাদের সাথে আপনার অনেক বেশি পার্থক্য। কারণ সে গ্রামে কাজ করে, সে গ্রামের চাষি, আর আপনি হলেন অনেক বড় খ্যাতি সম্মানী ব্যক্তি, যা ওর সাথে মিশতে, ওর সাথে কথা বলতে আপনার অনেক ইতস্তত হয়, আপনার অনেক বাধে। এই মন মানসিকতাগুলোই আমাদেরকে অহংকার এবং আমাদের নিজের প্রেস্টিজ নিজেই আমরা হাম্পার করে ফেলি। আসলে এটা কিন্তু ঠিক না। আবার দেখা যায় যে ওই বাবা মা, হয়তোবা আপনি অনেক দিন পরে গেলেন, বাবা মার সাথে কথা বলবেন, বসলেন, দুটো কথা বলবে, শুনবেন, এই সময়টুকু ভাই আপনার হয় না। এটা উদাহরণস্বরূপ যে বলছি, এটা আপনার ক্ষেত্রেও তা, আমার ক্ষেত্রেও তা, কিন্তু এগুলো নেচার, এগুলো স্বভাব, এই অহংকারগুলো আমাদেরকে পরিহার করতে হবে। যখন আপনি বাসায় গেলেন, এটা সবারই ইচ্ছা, সকল বাবা মাই চায় যে তাদের সন্তানগুলো অনেক দিন পরে বাসাতে আসলো, তার সাথে বসবে, তার সাথে দুটো কথা বলবে। অতীতের সময় ওই ছেলেবেলা বাবা মার কাছে তো আমরা সেই ছোট সন্তান তো সন্তানই, বাবা মার কাছে কখনো সন্তানেরা বৃদ্ধ হয় না, বড় হয় না। বাবা মার কাছে সবসময় তাদের ছোটোবেলায় যেভাবে আমাদেরকে কোলে পিঠে মানুষ করেছে বা বড় করেছে, আমাদের যত্ন আদর সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আমাদেরকে গড়ে তৈরি করে তুলেছে। আপনি বৃদ্ধ হয়ে গেছেন, তবুও কিন্তু আপনার বাবা মার কাছে যখন আপনি যাবেন তখন কিন্তু তাদের ওই স্নেহ, ওই মায়া, ওই মমতা বা ওই দৃষ্টিকোণ থেকে আপনার সঙ্গে কথা বলবে। কিন্তু আমি আপনি কি করি, আমাদের এই স্ট্যাটাসের সাথে এই বাবা মাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি। এই তুচ্ছ তাচ্ছিল্যটাই আমাদের জন্য কত বড়, নিজের বিবেক, নিজের বুদ্ধির কাছে আপনি প্রশ্ন করেন যে কত বড় নিজে নিজে যে আপনি ছোট হয়ে গেলেন বা ছোট হচ্ছেন, এটা কিন্তু নিজেকেই ভাবাই। এই বিষয়গুলো পরিবেশ, পরিস্থিতি, সময় পরিবর্তন হবে, কিন্তু বাবা মা, নিজের ফ্যামিলি, ক্লাসমেট, বন্ধুবান্ধব, অর্থাৎ নিজের গ্রামে, নিজের গ্রামবাসীদের কাছে কখনোই এই আপনার এই উচ্চ খ্যাতিসম্পন্ন স্বভাব আচরণ এগুলো কিন্তু তাদের কাছে কখনোই প্রকাশ করা যাবে না বা করা হবে না। এগুলোই হলো আমাদের নিজের মনুষ্যত্ব এবং নিজের আত্মসংযম, এগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করে রাখতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।